খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জামিনে মুক্ত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপির দিকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচনী জনসভায় তিনি দাবি করেছিলেন, ক্ষমতায় ফিরলে পুরো পাঁচ বছর ক্ষমতায় থাকবেন না নরেন্দ্র মোদী, তার উত্তরাধিকারী হবেন অমিত শাহ। বিজেপির পক্ষ থেকে সেই দাবি উড়িয়ে দিলেও কেজরিওয়াল প্রশ্ন করেছিলেন, মোদীর উত্তরাধিকারী কে? এবার খোদ প্রধানমন্ত্রী দিলেন তার জবাব, তা প্রকাশ্য জনসভায় কে মোদীর উত্তরাধিকারী, অমিত শাহ না যোগী আদিত্যনাথ, নাকি মোদীর মনে রয়েছে অন্য কারোর নাম? বিহারের মহারাজগঞ্জের নির্বাচনী জনসভায় নরেন্দ্র মোদী সাফ জানিয়েছে, তার কোনো সন্তানাদি নেই, তাই এই দেশের মানুষই তার উত্তরাধিকার বহন করবে। তিনি বলেন, মোদী এমন এক ব্যক্তি যার কোনো ব্যক্তিগত উত্তরাধিকারী ব্যক্তিগত নেই। আমার জন্য আপনারাই আমার উত্তরাধিকার, আপনারাই আমার উত্তরাধিকারী, আমার আর কোনো উত্তরাধিকারী নেই। Bureau report.